Morning friends, welcome back to our channel. তো দেখো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি। আর এই যে দেখো মানে একটু রোদ এসছে, তো এই যে এখন উঠোনে বসে আছি ছেলেটাকে নিয়ে। তো ও তো মানে কি বলবো প্রচন্ড দুষ্টুমি করছে। তো কিছুক্ষণ আগে ঘুমিয়েছিল, এখন উঠেছে, এই যে দেখো কাঁদছে, কান্নাকাটি করছে। তো এখন এই রোদে একটু কিছুক্ষণ ওকে নিয়ে বসবো। তো সকালের রোদটা খুব ভালো লাগে শীতকালের দিনে। তো এরপর আবার কিছু কাজকর্ম আছে, সেগুলোও করতে হবে, করব। তো চলো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এই যে দেখো আমার সোনা বাবাকে এখানে শুয়ে দিলাম। তো এখন ওই কিছু খেলা করবে এখানটায়, মানে ঘরে শোয়ালে খুব চিৎকার করছে, কাঁদছে। তো সে কারণে দিচ্ছি দেখো বাইরে একটা কম্বল পেতে দিয়েছি, ও এখন এই যে শুয়ে আছে, খেলা করছে। তো এই যে দেখো প্রথমে ঘরটা মুছেছি, তো বারান্দাটা মুছতে দেয়নি, কানতে লেগেছিল। তো এই যে এরপরে বারান্দাটা মুছে নেবো। তো কিছু কাজ আছে সেগুলো সেরে নেবো তাড়াতাড়ি, যতক্ষণ চুপচাপ আছে আর কি, বেশিক্ষণ থাকবে না, খানিকক্ষণ খেলা করবে দিয়ে কানতে লাগবে। তো এখন মানে তাড়াতাড়ি কাজগুলো দেখি সেরে নিয়ে যে দেখো তো বারান্দাটা মুছে নেবো, বারান্দাটা মোছা হয়নি।
আর এই যে বন্ধু দেখো তো মা এই যে উঠোন নিকাচ্ছে দেখো গোবর জল দিয়ে। তো আমাদের মানে প্রায়ই উঠোন এরকম নিকানো হয়, তো তোমরা মানে ভিডিওতে দেখতে পাবে, আমাদের প্রায় ভিডিওতেই দেখানো হয়। তো তোমরা মানে যারা ভিডিও ডেলি দেখো তারা অবশ্যই দেখতে পাও, দেখতে পাবে। আর এই যে দেখো তো তারপরে যে কাঁথাকানিগুলো ছিল আর জামা কাপড় কিছু জামা কাপড় ছিল সেগুলো সব কেচে এনে মিলে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ ছেলে কত কাঁথাকানি লাগে। তাছাড়া মানে এখনও আছে ঘরে। আর এই যে দেখো আজকে রোদটাও ভালো, তাড়াতাড়ি শুকিয়েও যাবে। আর এই যে দেখো এদিকে তোমার রান্না বসিয়ে দিয়েছি উনুনে, ওইদিকে ভাতটা হচ্ছে, এদিকে দেখো সমস্ত তরকারি পাতি সমস্ত কিছুই কেটে রাখা আছে। তো চলো বন্ধুরা তোমাদেরকে দেখা যাচ্ছে কি কী রান্না হয়েছে আমাদের। তো এই যে দেখো ভাত হয়েছে, আর হয়েছে যে আলু আর করলা একসাথে মানে সিদ্ধ ছানা, আর এটা হচ্ছে ইঁচড় চিংড়ি হয়েছে আজকে, বাবা নিয়ে এসেছিলো বাজার থেকে এই চিংড়ি মাছ। আর হয়েছে কি চলো তোমাদেরকে দেখায়, মানে উনুনে রান্না করেছে তো, তো সে কারণে ওখানেই রাখা আছে। তো এই যে দেখো আজকে হয়েছে এই যে মানে খাসির মাংস এনেছিল বাবা বাজার থেকে একটু, তো আজকে খাসির মাংস রান্না হয়েছে।
হ্যালো ফ্রেন্ডস, তো এই যে দেখো এখন বিকেলবেলা, আর এই যে দেখো এদিকে একটু হালকা রোদও আছে। তো মানে অনেকদিন ভিডিও করা হয়নি, মানে সাত সাতটা ভিডিও করেছিলাম, তো সাত দিন ছাড়া হয়েছে, তারপরে মাঝে দু তিন দিন গ্যাপ পড়ে গেছে। তো ভাবলাম যে আজকে মানে ছেলেটা একটু ঘুমিয়েছে, তো ভাবলাম যে মানে এখন একটু ভিডিও করে নিই। আর এদিকে দেখো রোদটা একটু আছে, তো দেখি যত তাড়াতাড়ি মানে পারা যায় ততটা মানে ততটাই করার চেষ্টা করব, কারণ ছেলেটা এখন ঘুমোচ্ছে, আর উঠলে মা একটু বাইরে দিয়ে নিয়ে যাবে। চলো বন্ধুরা আর দেরি করব না। আর এই যে দেখো বন্ধুরা, তো আমার কিছু ভিডিও করার ছিল, তো সেগুলো করলাম। আর এই যে দেখো তারপরে মা এই যে দেখো মানে বিকেলে দেখো সব মারুলি দিয়েছে, দেখো লাল মাটি দিয়ে, এই যে দেখো ওই যে ওই দেখো। তো মানে কালকে ইতু পুজো তো, তো সে কারণে মানে আমাদের কিরকম নিয়ম বলো তো, মানে সকালে উঠে উঠেই আগে ইতুটা পাততে হয়। তো সেই কারণে মানে আজকে বিকেলে মারুলি দিয়ে রাখছে, তো সকালবেলা মানে ভোর ভোর উঠে তখন ইতুটা পাতবে। তো সবই তোমাদেরকে দেখাবো। তো কালকে ইতু পুজো, সে কারণে এই যে আজকে মানে বিকেলের দিকে যে সমস্ত কাজগুলো সারতে হয় সেগুলো সেরে রাখছে। তো এরপরে আবার মানে কালকে যে রান্নাগুলো হবে সেই সবজি টবজিও সব কাটা হবে।
এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর। তো আর এই যে দেখো এখন সন্ধে সন্ধে হয়ে আসছে। তো চলো বন্ধুরা, আর এই যে দেখো আমার পাপা, আমার পাপা লাগে পাপা যে বাবা রে।
তো এই যে দেখো বন্ধুরা, তো কত সুন্দর লাগছে দেখো চারিদিকটা, মানে সত্যি খুব ভালো লাগছে দেখতে। আর আমাদের যে কোনো অনুষ্ঠানে বা কোনো উৎসব হলে এরকমভাবে মা মারুলি দেয়। তো বাঙালির তো মানে বারো মাসে তেরো পার্বণ, তোমরা তো সবাই জানো। তো দেখতে সত্যি সুন্দর লাগছে বলো।
হ্যালো ফ্রেন্ডস, তোমরা বুঝতেই পারছো যে এখন রাত হয়ে গেছে। আর এই যে দেখো, তো আমার ছেলেটা এক্ষুনি ঘুমোলো, মানে আজকে সন্ধ্যে থেকে খুব জ্বালিয়েছে। তো তারপরে অবশ্যই মানে এখন সাড়ে নটা বাজে, তো এখনই ঘুমোলো। এই যে দেখো, বেশি আওয়াজ করা হবে না, মানে খুবই মানে কি বলবো, মানে একটু আওয়াজ করলেই উঠে যায়, মানে খুবই আওয়াজ ওর কানে যায়, একটু আওয়াজ করলে মানে সঙ্গে সঙ্গে ঘুম থেকে উঠে যায়। সে কারণে আমরা কোনো আওয়াজও করি না। তো এখন ঘুমোচ্ছে, ওকে একটু শুইয়ে দেবো। আর মা বাবা ওই ঘরে খেতে গিয়েছে, তো মানে ওকে তো এই ঘরে একা রাখা হবে না, তো বাবা খেয়ে আসবে, তারপর আবার আমি যাব। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তো অবশ্যই তোমরা বলো যে আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। আর হ্যাঁ, কি বলতো বন্ধুরা, মানে এখন হয়তো ভিডিও আমি অতটা ভালো করতে পারি না, মানে ও যখন থাকতো না তখন মানে ক্যামেরা ট্যামেরা একটু ধরে দিত, ফোন একটু মানে একটু ধরে দিত, তো তখন একটু সুবিধা হতো ভিডিও করতে। আর অনেক সময় মানে আমি যখন পারতাম না তখন ওই হয়তো সারাদিনের ভ্লগটা ওই করতো, বেশিরভাগ vlog ওই করতো। তো এখন তো কাজে গিয়েছে, এখন তো না, মানে একা একা আমি যতটা পারি ততটাই করার চেষ্টা করি, ততটাই তোমাদেরকে দিই। তো তোমরা সবাই প্লিজ একটু দেখো, একটু সাপোর্ট করো, একটু সাপোর্ট করো, একটু আমাদের পাশে থেকো। তো চলো বন্ধুরা, তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আবার অন্য দিন অন্য কোনো ভিডিওর সাথে আবার দেখা হবে। তো চলো আজকের মতো টাটা।